নমস্কার। বন্ধু তোমায় দেখতে যে পাই, বন্ধু তোমায় দেখতে যে পাই, সকল সময় মনে প্রাণে, বৃক্ষরোপণ সমাজ সেবায় কিংবা আছো রক্তদানে। বন্ধু তোমায় দেখতে যে পাই, খরা কিংবা বন্যা ত্রাণে, পাড়ার মোড়ে মাইক হাতে, ক্যানভাসের ওই তুলির টানে। বন্ধু তোমায় দেখতে যে পাই, যাচ্ছ তুমি হাসপাতালে, যাবার গাড়ি পাওনি কিছুই, মুমূর্ষুকে কাঁধে তুলে। বন্ধু তুমি নেতা তো নও, নও কো তুমি সমাজসেবী, মান্যগণ্য কেউ কেটা নও, নও কো তুমি বুদ্ধিজীবী। বন্ধু তোমায় দেখতে যে পাই, উস্কো খুস্কো চুলের রাশি, সকল সময় ছুটছ তুমি, মুখে তোমার একই হাসি। তুমি হলে মায়, তুমি হলে মায়ে খেদানো, বাপে তাড়ানো উদমা ছেলে, তুমি হলে বয়ে যাওয়া মাথা মোটা স্কুলে বলে। বন্ধু আমার মনটা কেন তোমার কাছে কেবল টানে, সকাল সন্ধে ভাবনাতে মোর, তবু তোমার কথা আসে মনে। কোথাও জলে পড়লে শিশু কিংবা আগুন লাগলে ঘরে, সবার আগে যাও যে ছুটে, জীবনটাকে তুচ্ছ করে। বন্ধু আমার মনটা কেন তোমার কাছে কেবল টানে, সকাল সন্ধে ভাবনাতে মোর, তবু তোমার কথা আসে মনে। নমস্কার।